আজ সন্ধ্যাবেলা হঠাৎ করে ইচ্ছে হলো যে আজকে লুচি আর চানার তরকারি খাই। বরাবরই লুচিটা আমার ভীষণ প্রিয়, আর আমার হাতের লুচি আর চানার তরকারি হোক বা আলুর দম হোক, যে কোনো তরকারি খুব ভালো জমে, সেটা আমার ঠাম্মা বলে। আমি দুপুরবেলাতে ভিজিয়ে রেখেছিলাম প্রেশার কুকারে দেখো চানা আর আলু দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। এই মশলাগুলো দেবো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাগুলো আমি পেস্ট করে নেব শিলনোড়াতে। দুটো বড় সাইজের পেঁয়াজ আর টমেটো আমি কেটে রেখেছি। ফার্স্টে কড়াইয়ে আমি সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, সামান্য পরিমাণে জিরে। তারপরে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে আমি ভেজে নেব। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। তারপরে পেঁয়াজের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলার সাথে টমেটো কুচিটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। নুন অ্যাড করলাম, তারপরে হলুদ গুঁড়ো অ্যাড করলাম আর সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব, কারণ মশলাটা যতটা ভালো কষানো হবে টেস্ট কিন্তু তরকারির আরও বেড়ে যাবে। সেদ্ধ করা চানা আর আলুটা আমি এই মশলাটার মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। 1 মিনিট মশলাটার সঙ্গে এই চানা আর আলুটাকে কষিয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। তরকারিটা কিন্তু রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটু গরম মশলা বেটে নিয়েছি, গরম মশলাটাকে দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। দেখেই মনে হচ্ছে খুব টেস্টি হবে। কারা কারা খেতে চাও চলে এসো। যেহেতু আমি একা হাতে করছি তাই লুচিগুলো আমি কয়েকটা বেলে নিয়েছি। এবার গরম তেলে লুচিগুলোকে ভেজে নেব। তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো যে আমি সবথেকে ভালো কোন রান্নাটা করতে পারি, তাহলে আমি বলবো যে আমি লুচিটা খুব ভালো করতে পারি। বরাবরই আমি লুচিটা খেতে খুব ভালোবাসি, আর নিজের হাতে রান্না করে সেই লুচিটা খাওয়ার মজাটাই আলাদা। জানো তো, কয়েকদিন আগে কিন্তু এই লুচি ভাজতে গিয়ে আমার পায়ে গরম তেল পড়েছিল, সেটা নিয়ে কিন্তু আমি প্রায় 1.5 মাস মতন ভুগেছি। লুচি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আর কে কে লুচি খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও।